বলেন।
আমি মানি না।
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন।
বাংলা ছবিতে বলে না, বদমাশ, লম্পট, চরিত্রহীন, তুই আমার দেহ পাবি মন পাবি না।
ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
আমি মানি না।
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন।
এই যে বাংলা সিনেমার ডায়লগগুলা আজ বাস্তবে পরিণত হল।
মারেন না মামুনি,
বুঝো না তো কিছু, তার ভবিষ্যতের লেগে।
জামাইয়ের অনেক টেয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়া দিও না মা।
এই চুপ, একদম চুপ। আমি যেটা কইটা শুনবি, একটা শব্দ নাই।
ও মা, মা তুমি পরে সারে জান লগে দিবা, আমি তারই বিয়া করবো মা।
ওর কাছে তোর বিয়ে বসতে দেবো, অন্য কোনো বিয়ে দিব না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন।
বল
না মা, এমন করো না মা, তুমি আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা তুমি তোরা মার একটু বুঝা না, যাতে মা আপনাকে আমার বিয়েটা না দেয়।
এই চুপ থাক।
বলে ভালো মামুনি, বলে লো, সাইন দিছ, টিপস দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লো।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
দশ পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, দূরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামুগা, আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসি নাই।
তাহলে এই বর অর্থাৎ এই পুরুষ বা এই বর মেয়েটির দেহ পাবে ঠিকই, কিন্তু মন পাবে না।
তুমি শেষ কইরা দিলা
আউল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল, আমার কত দিতে না।
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বল।
মা, বিয়েটা বাদ দিয়ে না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা।
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে একবার বলেন মা, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই ও কবুল কর।
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে
বল।
আর চিন্তা করো না, কিছুদিন পরে চলে আসবো,
দাও। আমি আপনার মতো স্বামী আমি চাই না, আমাকে ছেড়ে দাও, আমি আপনাকে স্বামী হিসাবে মানি না।
কিছুদিন পরে চলে আসবো পাগল।
মেয়েটাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, মেয়েটা বিয়েতে রাজি না।
বরের বয়স প্রচুর হয়ে গেছে, যেটা মেয়ের পছন্দ না। মেয়ের হয়তো বা আর একটু কম বয়সী ছেলে হলে ভালো হতো। তো যাই হোক, ছেলেটা বা বরটা মেয়েটার পছন্দ না, তার পিতামাতা তাকে জোর করে বিয়ে দিচ্ছে। সে বলতেছে যে আমি এই বিয়েতে রাজি না, তারপরও তার মা তাকে উত্তম মধ্যম বা প্রহার করতেছে। এমনকি আপনারা কাজী সাহেবের মুখ থেকে শুনতে পারলেন, মেয়েকে জোর করে বিয়ে দিতেছেন, মেয়ে রাজি না বিয়েতে, আবার টর্চার করতেছেন। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কুলে পিঠে করে মানুষ করতে পারলেন, আর মেয়েটার বাকি জীবনের ভবিষ্যতের সুখ শান্তির কথাটা চিন্তা করলেন না। সুখ শান্তি টাকা দিয়ে হয় না, সুখ শান্তি ধন সম্পত্তি দিয়ে হয় না। সুখ শান্তি হচ্ছে মনের সুখ শান্তিটা, সুস্থ থাকাটা, সেটাই হচ্ছে বড় সম্পদ।